তা আজকে আমার ভিডিওটা হচ্ছে যে বসনিয়া হারজেগোভিনা দেশে যারা আমরা আছি বা কোম্পানির মাধ্যমে যারা আসে, তো কতদিন বসনিয়াতে থাকার পর কোম্পানি থেকে ছুটিতে বাংলাদেশে পাঠায়, এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দিতে বলেছে একজন। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম যে আসলে আমরা যেখানে আছি তো কোম্পানি থেকে আমাদের কতদিন পর ছুটি দিবে বা দিবে কি দিবে না, আমরা পাবো কি পাবো না, এই বিষয়টা নিয়ে আমার আজকের এই ভিডিওটা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা জানেন আমি বসনিয়া হারজেগোভিনা দেশটাকে নিয়ে ভিডিও ছাড়ি। তো ইদানিং বেশ কিছু মেসেজ আসছে যে ভাই আমরা বসনিয়া হারজেগোভিনা দেশে যেতে চাই অথবা আমরা আসছি, তো আপনারা তো অনেক দিন হয়ে গেল ওখানে আছেন, কাজ করছেন, 2 বছর পার হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি যদি কোম্পানির মাধ্যমে আমরা যাই বা আমাদের কোম্পানি নিয়ে যেতে চাই, তো ছুটির হিসাবটা কীরকম অথবা এদেশের কোম্পানির নিয়মকানুনগুলা যদি একটু ক্লিয়ারলি আপনাদের বলে দিই তাহলে হয়তো আপনাদের বোঝার সুবিধা হবে। তো আমি যে কোম্পানিতে আছি বা এসেছি, এই কোম্পানির দেখা যাচ্ছে আর কিছু লোক আছে যারা অনেক দিন হয়ে গেল আসা, কারো 5 বছর হয়ে গেছে। তো তারা কি আসলে দেশে ছুটিতে গেছিলো কি না সেটাও বলবো। তো প্রথমে আমি আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই, তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে যে আমরা যারা আছি বা আসছি বসনিয়া হারজেগোভিনা দেশে, ম্যাক্সিমামই কিন্তু আমরা একটা নির্দিষ্ট আমাদের একটা কন্ট্রাক্ট পেপার থাকে যে আমরা দেশে আসতে গেলে আমাদের অন্তত পক্ষে 2 বছর একটা কোম্পানিতে থাকা লাগবে এবং 2 বছর থাকার পর আপনি যদি চান তাহলে হয়তো কোম্পানি আপনাকে ছুটির ব্যবস্থা করে দিবে। তো আসলে 2 বছর পর ছুটিতে যেতে পারবেন কি পারবেন না এ বিষয়টা আসলে অনেকেই ক্লিয়ার মানে বুঝতে পারে না। তো যারা গিয়েছে তাদের কথাই বলি, তারা কতদিন পর গিয়েছে আবার কতদিন পর ব্যাক আসছে। তো আমি যে ভাই দেশে গিয়েছিল তার সাথে ফোনে কিছু কথা বলেছিলাম যে ভাই আপনি ছুটি তো কাটাইলেন, তা আপনার ছুটির সিস্টেমটা কীরকম ছিল? তো আমাকে এরকমভাবে বললো যে আপনি তো আসছেন, হয়তো আপনি পরে বুঝবেন, তবে আমি এখন যেটা বুঝেছি যে আমি কোম্পানিতে 2 বছর পর আমার সাথে যে কন্ট্রাক্টটা ছিল, কন্ট্রাক্ট পর আমাকে কোম্পানি বলেছে যে 2 বছর পর তুমি যদি চাও তো এখন ছুটিতে যেতে পারো।
তো আমি ছুটিতে আসলে তখন 2 বছর পর আসতে পারিনি, আমি 3 বছরের মাথাতে ছুটিতে আসছি। তো তখন কিনে আসতে পারিনি। তো আপনারা জানেন যে এখানে আসতে গেলে অনেক টাকার একটা ব্যাপার আছে। দেখা যাচ্ছে যে তারা যদি গরিব মানুষ হয়ে থাকে, লোন করে আসে, তাহলে ম্যাক্সিমাম অনেক দিন লেগে যায়। আপনারা বুঝতে পারছেন যে কত টাকা লোন করলে কতদিন হয়। তো সে কারণে সে 2 বছরে যেতে পারেনি। তো ওই টিকিটটা আবার 3 বছরে তিনি কেটেছে এবং 3 বছর দেশে থাকার পর তখন তাকে আপ ডাউন টিকিট কোম্পানি থেকে দিয়ে দিয়েছে। সে আপ ডাউন টিকিটে ছুটি পেয়েছে আনুমানিক 2.5 থেকে 3 মাস এরকম ছুটি করেছে সে। তো সে দেশ থেকে আসার পর তখন তার সাথে আমার এই কথাটা হয়েছে। তো আপনারা যারা হয়তো ভাবছেন যে আসলে এদেশে আসলে আমাদের ছুটি হবে কি হবে না বা ছুটি পাবো কি না, তো কোম্পানির আমি কিছু দেখেছি, কিছু কিছু কোম্পানিতে একই রুলস যে তারা 2 বছর কন্ট্যাক্ট করে নিয়ে আসে। তবে তারা বলে থাকে যে 2 বছর পর তোমরা যেতে পারো, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু হাতে ক্যাশ থাকা লাগবে, দেশ যেতে গেলে তো অনেক টাকার ব্যাপার। তো সে কারণে অনেকেই পারে না, অনেকেই আবার পারে, তবে বেশিরভাগই পারে না, কারণ 3 বছর থাকার পর তখন অনেকেই ছুটিতে যেতে হয়। তো এদেশের ছুটির সিস্টেমগুলো হচ্ছে যে আপনাকে 2 বছর পর কোম্পানি নিজেই বলবে, তারপরও আপনারা যখন যেভাবে পারবেন ওভাবে যেতে পারবেন, সমস্যা নাই। তো আমি কিছু কিছু কোম্পানি যেটা দেখেছি সেটা আপনাদের সাথে বললাম। হয়তো আপনি কোন কোম্পানিতে আসবেন, আপনার সাথে কী আচরণ করবে সেটা বলতে পারছি না, কিন্তু এদেশে আইসা বাস্তব যেটা বা যেটা ঘটেছে বা এ ধরনের ছুটি দিয়েছে বা থেকাইছে, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।